বন্ধুরা, আপনি কি কখনো আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে এই পোকাটিকে দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে সাবধান হন, কারণ এই পোকা ঘরে আসার অর্থ আপনার জীবনে অন্ধকার নেমে আসছে। আপনার ঘরে যদি এই পোকাটি হঠাৎ করে দেখা দেয় তাহলে আপনি শুধু এটাকে দেখছেন না, আপনি দেখছেন একটি শক্তিশালী অতি প্রাকৃতিক বার্তা যা আপনাকে সাবধান করছে যে কিছু একটা খুব ভুল হচ্ছে আপনার জীবনে। আজকের এই ভিডিওতে আপনি জানবেন এই পোকাটি কী, কেন এটি আপনার ঘরে আসে এবং কিভাবে এর বার্তাটি বুঝে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন অর্থ, সংসার ও শান্তি সব কিছু হারানোর হাত থেকে। এখনও সময় আছে, জেনে নিন সত্যিটা, না জানলে পরে হয়তো আর সময় পাবেন না। বন্ধুরা, কখনো যদি দেখেন ঘরের কোনায় একটা লম্বা অদ্ভুত পোকা যেটা নিঃশব্দে চলছে, তাহলে আপনি কি করবেন? বেশিরভাগ মানুষ যেমন করেন, আপনি হয়তো ভাববেন এটি একটা সাধারণ পোকা, কিন্তু যদি বলি এই পোকাটি শুধু একটি সাধারণ প্রাণী না, বরং একটি সংকেত নিয়ে এসেছে। আজকে আমি এমন এক সত্য বলবো যেটা জানলে আপনি চোখ খুলে তাকাবেন নিজের চারপাশে, আর হয়তো ভাববেন এতদিন কিছু গুরুত্বপূর্ণ সংকেত আপনি না জেনেই এড়িয়ে গেছেন। আজকের আলোচনার বিষয়বস্তু একটি বিশেষ পোকা, যাকে আমরা বলি শতপদী বা সহস্রপদ, কিন্তু জ্যোতিষশাস্ত্রে একে বলা হয় বিপদের বার্তাবাহক। চলুন জেনে নেওয়া যাক কেন এই পোকাটিকে হঠাৎ দেখা যাওয়া মোটেও সাধারণ ঘটনা নয়। এই পোকাটি সাধারণত দেখা যায় গ্রাম্য বা আধা শহরের বাড়িতে, যেখানে ঘরে মাটি থাকে, আর্দ্রতা থাকে বা অনেক দিন পরিষ্কার হয় না, সেই ঘরে এরা বেশি আসে। শহরের পাকা বাড়িগুলিতে খুব কম দেখা যায়, তাই অনেকেই একে চেনে না। কিন্তু যেসব জায়গার পরিবেশ খোলামেলা ও স্বাভাবিক, সেখানেই এই পোকাটি তার ভূমিকা পালন করে। এদের চলাফেরা খুব ধীর ও নিঃশব্দ এবং সাধারণত রাতেই দেখা যায়, যেন কারো বার্তা নিয়ে এসে আবার চলে যায়। বাস্তুশাস্ত্র অনুসারে যদি এই পোকাটি ঘরের পূর্ব, দক্ষিণ পূর্ব বা পূজার ঘরের কোনায় দেখা যায়, তাহলে ধরে নিতে হবে ঘরে কোনো নেগেটিভ শক্তি বা অতৃপ্ত আত্মা প্রবেশ করেছে। পুরাণ অনুসারে এক সময় ভগবান শিবের এক রুদ্রগণ এই রূপ ধারণ করেছিলেন ধ্বংস এবং রূপান্তরের বার্তা দিতে। অর্থাৎ এটি শুধু ভয়ের প্রতীক নয়, বরং রূপান্তরেরও ইঙ্গিত। তান্ত্রিক মতে এই পোকা যদি একাধিক দিন ধরে ঘরের নির্দিষ্ট জায়গায় দেখা যায়, তাহলে বুঝে নিতে হবে ঈর্ষা, নজরদোষ বা গোপন শত্রুর কোনো শক্তি ঘরে প্রবেশ করেছে। এই বিশ্বাসগুলো বহু প্রাচীন এবং বহু মানুষ এই ধরনের ঘটনার পরেই নিজেদের জীবনে পরিবর্তন দেখেছেন।
এই পোকা ঘরে এলে মূলত তিনটি সমস্যা নিয়ে আসে। ১. আর্থিক সমস্যা। বাড়িতে এই পোকা দেখা যাওয়ার পর সবথেকে বেশি দেখা যায় টাকার প্রবাহ আটকে যাওয়া, হঠাৎ চাকরি চলে যাওয়া, ব্যবসায় লোকসান হওয়া, ধার দেনার পরিমাণ বেড়ে যাওয়া, এইসব ধীরে ধীরে শুরু হতে থাকে। পরিবারের প্রত্যেকেই এক ধরনের আর্থিক চাপের মধ্যে পড়ে যায়। ২. পারিবারিক অশান্তি। এই পোকা যেই সব ঘরে নিয়মিত আসে সেখানে দেখা যায় ঝগড়া, মানসিক চাপ ও মনোমালিন্য বাড়ছে। ছোট ছোট বিষয়ে বড় অশান্তি হচ্ছে। আগে যেখানে ভালোবাসা ছিল এখন সেখানে তৈরি হয় দূরত্ব। ৩. শারীরিক ও মানসিক দুর্বলতা। এই পোকা দেখা দেওয়ার কিছুদিন পর থেকেই ঘরের সদস্যদের মধ্যে অলসতা, মানসিক ভার, ক্লান্তি এইসব লক্ষ্য করা যায়। কেউ ঠিকমতো ঘুমাতে পারে না, কেউ বা সারাদিন বিষণ্ণ থাকে। ঘরের আবহাওয়াতেই যেন একটা ভারী নেগেটিভ শক্তি ছায়া ফেলে। এখন জেনে নিন এই সংকেতের প্রতিকার কি, কিভাবে সরাবেন এই নেতিবাচক প্রভাব। প্রতিকার ১. প্রতি শনিবার বা মঙ্গলবার সন্ধ্যায় একটি মিশ্রণ তৈরি করুন, কর্পূর, লবঙ্গ, ঘি দিয়ে। এটি ধূপের মতো জ্বালান এবং ঘরের প্রতিটি কণায় ধোঁয়া ছড়িয়ে দিন। এটি শক্তিশালী এক শুদ্ধিকরণ পদ্ধতি। এতে করে আপনার সংসারে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। প্রতিকার ২. তুলসী পাতা, গঙ্গাজল ও গোমূত্র এই তিনটি উপাদান মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন এবং সপ্তাহে একদিন ঘরের চারপাশে ছিটিয়ে দিন। এটি নজরদোষ ও শত্রুর শক্তিকে দুর্বল করার খুব কার্যকরী উপায়। প্রতিকার ৩. প্রতি রাত্রে ঘুমানোর আগে অপবিত্র পবিত্র ভা এই মন্ত্রটি ১১ বার জপ করুন আর ঘরের দক্ষিণ পূর্ব কোণে একটি তামার পাত্রে গঙ্গাজল রেখে দিন। এই প্রতিকারের ফলে ঘরের নেগেটিভ শক্তি দূর হয়ে যায়, পজিটিভ শক্তি প্রবাহিত হয়। তাহলে বন্ধুরা, আজকে আমরা বুঝলাম প্রকৃতির প্রতিটি প্রাণ, প্রতিটি ছোট ঘটনাও কখনো কখনো বিশাল বার্তা বহন করে। সেই বার্তাগুলো আমরা যদি সময় মতো বুঝতে পারি তবে হয়তো অনেক অশান্তি, ক্ষতি বা বিপদ আমরা আগেভাগেই ঠেকাতে পারি। সেই লম্বা পোকাটি যাকে আমরা অবহেলা করি, সে হয়তো এসেছে আপনাকে এক গুরুত্বপূর্ণ সংকেত দিতে। তাকে মেরে ফেলা নয়, বরং বার্তাটি বোঝা, সেটিই আপনার সচেতনতার প্রমাণ। ভগবান কোনো কিছুকেই অকারণে সৃষ্টি করেন না। তাই জীবন যখন অদ্ভুত কিছু দেখায় তখন থেমে যান, ভাবুন, বুঝুন আর নিজেকে আর নিজের পরিবারকে রক্ষা করুন জ্ঞানের আলোয়।
আপনি যদি বিশ্বাস করেন জ্ঞানেই শক্তি, সচেতনতাই বাঁচার উপায়, তাহলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, কারণ হয়তো তাদের ঘরেও এই বার্তা ইতিমধ্যেই ঢুকে পড়েছে। কমেন্টে লিখে জানান আপনার ঘরে এমন পোকা কখনো এসেছে কিনা আর কেমন অভিজ্ঞতা হয়েছিল। আপনার অভিজ্ঞতা অন্যের জীবন বদলে দিতে পারে। ভগবানের আশীর্বাদে আপনার ঘর হোক শান্তিতে ভরা, সকল বিপদ দূর হোক আর আপনার চেতনা জাগ্রত থাকুক। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।